ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে আমি কথা বলবো সুখী হওয়ার ৪টি মূল উপাদান বা মূল মন্ত্র। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিজমা রাজু। আপনারা জানেন যে দেশব্যাপী বা বিশ্বের অনেক দেশ আছে যাদেরকে সুখের যে তালিকা সেটি বেস করে আসলে কারা সুখী সেই বিষয়টি করা হয়ে থাকে। সেই একই জিনিসটা আপনারা জানবেন যে প্রথম আলো, আজকের পত্রিকা, ইত্তেফাক, বিভিন্ন রকমের পত্রিকায় কিন্তু চলে এসেছে। বিশ্বে অষ্টমবারের মতো সুখী দেশের তালিকায় আছে ফিনল্যান্ড। এটা অষ্টমবার, অর্থাৎ গত ৮ বার যে করা হয় তার এক নাগারে তারা কিন্তু এখনও এই সুখী যে দেশ সেই তালিকায় আছে। এখন ফিনল্যান্ড যে দেশটির কথা আমি বলতে চাচ্ছি, এই ফিনল্যান্ডের যারা মনোবিদ আছে, মনোবিশ্লেষক যারা আছেন, তারা কিন্তু ৪টা মূল মন্ত্রকে ধরে নেয় যে যার কারণে তারা কিন্তু সবথেকে ভালো একটা পজিশনে আছে, সুখী আছে। সো আসলে সেই ৪টে জিনিস কি, আমরা যদি প্র্যাকটিস করি সবাই যার যার জায়গা থেকে, আমরা কিন্তু যেমন সুখী হতে পারি, তেমনই সুখী দেশের তালিকায় আমাদের বাংলাদেশকেও আমরা নিয়ে আসতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে আমরা কি আসলে তাহলে কি সুখী না? হ্যাঁ, আমরা সুখী, কিন্তু যেই সুখী বা যতটুকু সুখী সেটি কিন্তু আমাদের হচ্ছে যে পেপার পত্রিকায় বা অন্যতে আসে না। যেটা বলা হয়েছে যে ফ্রাঙ্ক মার্টোলা, যিনি একজন গবেষক এবং মনোবিদ, তিনি ফিনল্যান্ডে বসবাস করেন এবং তিনি বলেছেন যে তারা যে সুখের তালিকা বিশ্বের প্রথম শ্রেণীতে আছে, তার পিছনে যে ৪টা মূল কারণ, তার প্রথমে আছে যে সুখ লুকিয়ে রাখা। অর্থাৎ দেখেন, বর্তমান সময়ে আমরা যারা ফেসবুক, টুইটার বা অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, যখন আমরা সুখী থাকি বা কোনো একটা ভালো মুহূর্ত থাকে, আমরা সেটাকে ক্যাপচার করি, that's nice. পরে কি করি, সেটাকে কিন্তু আমরা পাবলিশ করি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। এর মাধ্যমে কি হয়, আমরা কিন্তু অন্যদেরকে এটা আমরা দেখাই যে হ্যাঁ আমরা সুখী, আমি খুব ভালো আছি। তাহলে এই যে ভালো থাকার বিষয়টি আমরা যখন জানিয়ে দিচ্ছি, তখন কি হচ্ছে যে আমাদের হয়তো বা সুখবোধটা হয়, কিন্তু একটা সময় কি হয় যে এই সুখবোধটা যখন আমার না থাকে, তখন কিন্তু এটা নিয়ে আমরা কান্না করি, কষ্ট পাই, বিভিন্ন জিনিস নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করি। কিন্তু সেইখানে কি হয়, ফিনল্যান্ডের মানুষগুলো কিন্তু এই সুখকে লুকিয়ে রাখে। তারপর ২ নম্বরে যে বিষয়টি, হতাশা। তারা কখনো যখন হতাশা হয় তাদের ভিতরে, তখন কিন্তু তার হতাশ হয় না। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কি করি, আমরা যখন একটা বিষয় নিয়ে দেখেছি যে না, এটা খুব টেনশনের বিষয়, এটা কেন হলো না, ইস আমার লাইফটা শেষ, আমরা বিভিন্ন বিষয়ে যে একটা বাধা যদি পাই, তখন সেই বাধাটাকে কিন্তু আমরা মেনে নিতে পারি না। আমরা আমার লাইফে কেন হবে সেই প্রশ্নটি করে, কেন প্রশ্নটি আমরা বারবার করি। তো তখন কি হয়, আমাদের ভিতরে হতাশা, অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু বেড়ে যায়। তখন আমরা যে সামনে যাব, সামনে না গিয়ে আমরা কি করি, আরও পিছনে পড়ে যাই। এবং তখন আমার মনে হয় যে আমি আর নতুন কিছু করতে পারবো না, কিছু করা সম্ভব না। তারপর ৩ নম্বরে যে বিষয়টি আসে যে মানুষ নিজেই নিজের সুখের কারিগর। এই বিষয়টা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য কান্ট্রি যেটা তারা সুখী না, তাদের ক্ষেত্রে যেটা হয় এটা কিন্তু তারা বিপরীতভাবে দেখে। যেমন আপনি যদি আপনার সুখকে নিশ্চিত করতে না পারেন, তাহলে এই পৃথিবীতে অন্য কে আপনাকে সুখ দিবে বলুন? এখন অনেক সময় বলে যে কেউ কেউ আছে যে রূপার থালায় হচ্ছে যে খাবার খায়, আবার অনেকে কিন্তু মাটিতে বসেও কিন্তু খাবার খায়, মাটিতে খাবার খায় থেকে। সো এই যে পার্থক্যটা, এই পার্থক্যটাকে আমরা যদি একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে পারি যে হ্যাঁ, আমি এইভাবে খাওয়া দাওয়া করি বা আমার এইভাবে আমার যে নিডটা ফুলফিল হচ্ছে না, তাহলে আমি কীভাবে ভালো করতে পারি, আমার ভালো করার জায়গা কোনগুলো, সেগুলো যদি খুঁজি তাহলে কি হবে, আমাদের সুখটা কিন্তু আমরা পেতে পারি। কিন্তু আমরা যদি সবসময় হতাশ থাকি এবং সুখ পাচ্ছি না বলে কান্না করি, তাহলে কিন্তু সুখের সন্ধান আমাদের হবে না, যেটা ফিনল্যান্ডে যারা থাকে তারা কিন্তু এটাকে খুব গুরুত্ব সহকারে নেয়। এরপর দেখা যায় যে অনেক সময় আমাদের সুখ আসবে, আবার অনেক সময় আমরা দুঃখী হব। এটা কিন্তু একটা প্যারালাল পর্যায়ে পৌঁছায়, যেটা হলো ফিনল্যান্ডে যারা সুখী এবং তারা যেহেতু তাদেরকে বলা হয়েছে যে সুখের তালিকায়, সুখী দেশের তালিকায় তাদের অষ্টম স্থান দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা কি করে, তারা এটাকে কিন্তু গুরুত্ব সহকারে নেয়। এবং এটা বলা হয়ে থাকে ওই দেশীয় মনোবিদ যারা আছেন তারা কিন্তু ফিনল্যান্ডের বলে থাকে প্রায় 100 বছর ধরে তারা কিন্তু প্র্যাকটিস করে। কিন্তু অন্যরা কি করে, যখন আমি একটু সুখী হই তখন আমরা হ্যাঁ সুখী হলাম, ওটাকে অ্যাকসেপ্ট করবো, অনেক ক্ষেত্রে করি না, আবার করলেও মনে করে আমার তো মনটা খারাপ হয়ে যাবে। তাহলে কি হলো যে আপনি সবসময় কি বা সুখী থাকবেন, এটা কি সম্ভব? এটা কিন্তু সম্ভব হয় না। আমাদের সবসময় মনে করতে হবে আমাদের লাইফটা কখনো প্যারালালভাবে এভাবে যাবে না। আমাদের কখনো সুখ থাকবে, দুঃখ থাকবে, আবার প্যারালাল পর্যায়ে আমরা যাব। তাহলে কি হলো, সুখ দুঃখ প্যারালাল, সুখ দুঃখ প্যারালাল, এভাবে কিন্তু আমরা যাব। এটাকে মেনে নিতে হবে। আমরা যদি মানতে না পারি তাহলে আমার সাইকোলজিক্যাল যে বিষয়গুলো আমার ভিতরে কাজ করে সেগুলো কিন্তু চলে আসবে, তখন আমরা সামনে আগাতে পারবো না, আমরা অ্যাংজাইটি ডিপ্রেসড হয়ে যাব। আমরা অ্যাংজাইটিতে যখন পড়ে যাব খুব হতাশা হব এবং তখন কি হবে, আমরা সুখবোধটা পাচ্ছি না বলে অনেক কান্না করব, অনেক দুঃখী থাকব। পরবর্তীতে আমার কি করণীয় সেটি নিয়ে কিন্তু আমি ভাববো না। একটা সময় কি হবে, এটা আমরা বিভিন্ন রকমের মানসিক সমস্যা তৈরি হবে। সো আমরা কিন্তু সেটা কখনোই চাই না, আমরা ভালো থাকতে চাই এবং সুখী দেশের তালিকায় আমরাও প্রথম শ্রেণীতে থাকতে চাই। আমরা অন্যকে হার্ম করব না, অন্যর কথায় আমরা নিজে কষ্ট পাবো না, বরং আমার জায়গা থেকে আমি আসলে কি করতে পারি, কোনটি করলে আমি আরও ইমপ্রুভ করব, আরও ভালো থাকবো, সেই জিনিসটা করব। মনে রাখবেন, আমরা যখন স্বাস্থ্যের কথাটা বলি তখন শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং ধর্মীয় স্বাস্থ্য, এই চার ধরনের স্বাস্থ্যের কথাই কিন্তু বলা হয় থাকে WHO এর মতে, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সুতরাং আমি যদি শারীরিকভাবে ভালো থাকি, আমি একটু খুঁজবো যে আমার অন্য অন্য যে স্বাস্থ্যের জায়গাটি, আমার মানসিকভাবে আমি কেমন আছি, আমি কি একটু বিরক্ত হয়ে যাচ্ছি কিনা, আমি মানসিকভাবে আসলে হয়তোবা কষ্টে আছি, আমার অন্যের কথা আমার ভালো লাগছে না, কারোর সাথে মিশছি না, ধর্মকর্মর যে সঠিক যে পন্থাগুলো যেটি আমার মনকে এবং শরীরকে শান্ত রাখে সেটি আমি করছি না, তাহলে কি হবে? আমার ওইখানে মনোযোগ দিতে হবে, আমি কিভাবে ওইখানে ডেভেলপ করতে পারি আরও সেটি আমার ভাবতে হবে। যদি করতে পারি হয়তো আমি সুখী হব, এবং আমি সুখী হলে আমার ফ্যামিলি সুখী হবে, আমার ফ্যামিলি সুখী হলে আমার আশেপাশে প্রতিবেশী, আমার গ্রাম, আমার দেশ সব কিছু সুখী হবে। এবং তখন হয়তোবা আমরাও ওই যে সুখের তালিকায় ফিনল্যান্ডকে এগিয়ে আমরা আরও সামনে চলে যাব। একটা সময় হয়তোবা এই প্রথম আলো, CNN অথবা বিভিন্ন যে নিউজ পোর্টাল আছে সেখানে হয়তোবা আমাদের নামটাও চলে আসবে, আমাদের দেশের নামটা চলে আসবে। তো অবশ্যই আমরা অপেক্ষা করব, ধৈর্য ধারণ করব, আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা ভালো থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।